বিসমিল্লাহি রহমান রহিম সুপ্রিয় অ্যালেকাবাসী আসসালাম ওয়ালাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে আধুনিক ও দীনী শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান বশিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্স বশিকপুর বরইয়া কৃষ্ণপুর চান্দিনা কুমিল্লা বসিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্সে নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে ভর্তি চলছে আমাদের বিভাগসমূহ সমূহ নুরানি বিভাগ নাজেরা বিভাগ হিবজুল কোরআন বিভাগ ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আরবি বাংলা অঙ্ক ইংরেজি সহ নুরানি শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রদের ভর্তি চলছে ভর্তি চলছে তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বশিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্সে হাফিজিয়া ও ফুরকানিয়া মাদ্রাসা কমপ্লেক্স আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত নিবেদিত প্রাণ শিক্ষক মন্ডলী দ্বারা পাঠ দান হক্কানি ওলামাই ক্রামের সুপরামর্শক্রমে এবং তত্ত্বাবধানে পরিচালিত ছাত্র ছাত্রীদের লেখাপড়ার জন্য রয়েছে মানসম্মত মনোরম পরিবেশ আরবি বাংলা অঙ্ক ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান বসিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্স পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে ক্লাসের পড়া ক্লাসেই প্রস্তুত করে দেয়া হয় এজন্য অতিরিক্ত প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না ছাত্রছাত্রীদের আদব আখলাক ও সুন্নতে নববীর প্রতি বিশেষ অনুশীলন শেখানো হয় অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ নজরদারি ও গুরুত্ব প্রদান করা হয় ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিত বৈশিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্স সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা সহ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের উপযোগী করে গড়ে তোলা আবাসিক শিক্ষার্থীদের তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা শরীর চর্চা এবং নিয়মিত কেরাত হামদ নাদ বক্তৃতা প্রশিক্ষণের ব্যবস্থা গরিব অসহায় মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা বসিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্স সম্মানিত অভিভাবক বৃন্দ আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দিনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান তবে আর বিলম্ব নয় সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আপনার হাতের কাছেই রয়েছে এক অনন্য প্রতিষ্ঠান বসিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্সে বসিকপুর বড়ইয়া কৃষ্ণপুর কুমিল্লা মনে রাখবেন সন্তান আপনার দায়িত্ব আমাদের তাই নতুন শিক্ষাবর্ষে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ শাহজালাল মোবাইল জিরো ওয়ান এইট ডাবল থ্রি ফাইভ ওয়ান এইট ওয়ান ফোর থ্রি হাফেজ বেলাল হুসাইন মোবাইল জিরো ওয়ান এইট ডাবল ফাইভ ফোর সেভেন ডাবল নাইন ডাবল থ্রি আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বরশিকপুর হাফিজিয়া ও ফুরকানিয়া নুরানি মাদ্রাসা কমপ্লেক্স থেকে